একলা হতে চাইছে আকাশ মেঘগুলোকে সরিয়ে দিয়ে, ভাবনা আমার একলা হতে চাইছে একা আকাশ নিয়ে। একলা হতে চাইছে গাছটা, হলদে পাতা আলতো ঝরে, পাতায় পাতায় বিষণ্ণতা, গাছেরও মন কেমন করে। একলা হতে চাইছে বিকেল, দিন ফুরোনো পথের ধারে, রবীন্দ্রনাথ একলা থাকেন অশ্রু নদীর সুদূর পারে। একলা হতে চাইছে রাত্রি অন্ধকারের আড়াল থেকে, ভাবনা আমার একলা হলো তারায় তারায় আকাশ দেখে। কোথায় আকাশ একলা হবে তারার রাজ্য পেরিয়ে গিয়ে, ভাবনা আমার একলা হতে চাইছে একা আকাশ নিয়ে, চাইছে একা আকাশ নিয়ে। এটা সুমন চট্টোপাধ্যায়ের একটা গান।
মোরা নাচি ফুলে ফুলে দুলে দুলে, মোরা নাচি সুরধ্বনি কুলে কুলে, মোরা নাচি ফুলে ফুলে দুলে দুলে, কখনো চলে বেগে কভু মৃদু চরণে, কখনো ছুটি মোরা ফুল ফল হরণে, কোথা হতে এসেছি কবে যে ভেসেছি তা গেছি ভুলে, মোরা নাচি ফুলে ফুলে দুলে দুলে।